কলকাতার রাস্তায় দাঁড়িয়ে কেঁদে যাচ্ছিল মাধ্যমিক পরীক্ষার্থী। গাড়িতে তুলে নিলেন ট্রাফিক গার্ডের ওসি। শ্যামবাজারে নিজের পরীক্ষা কেন্দ্রে যেতে সকালে বাড়ি থেকে বেরিয়েছিল এক মাধ্যমিক পরীক্ষার্থী। তবে সেখানে সময় মতো পৌঁছতে পারবে না বলে আশঙ্কা করে সাহায্যের আশায় দৌড়দৌড়ি করছিল সে। ট্রাফিক পুলিশের ওসি সৌভিক চক্রবর্তীর সঙ্গে নিজের পরীক্ষা কেন্দ্রে পৌঁছচ্ছে এক মাধ্যমিক পরীক্ষার্থী। মাঝ রাস্তায় এক মাধ্যমিক পরীক্ষার্থীর আর্তি শুনে সাহায্যের হাত বাড়িয়ে দিলেন ট্রাফিক পুলিশের কর্তব্যরত আধিকারিক। ব্যস্ত রাস্তায় গ্রিন করিডোর করে ওই ছাত্রীকে পুলিশের গাড়িতে চাপিয়ে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দিলেন তিনি। শনিবার সকালে ওই আধিকারিকের জন্যই শ্যামবাজারে নিজের পরীক্ষা কেন্দ্রে যথাসময়ে পৌঁছতে পেরেছে ছাত্রীটি। পুলিশ সূত্রে খবর, শনিবার সকাল এগারোটা কুড়ি মিনিট নাগাদ মাঝ রাস্তায় কাঁদতে কাঁদতে সাহায্যের জন্য ছুটোছুটি করছিল ওই ছাত্রীটি। তা নজরে এসেছিল হাওড়া ব্রিজের ট্রাফিক গার্ডের কর্তব্যরত ওসি সৌভিক চক্রবর্তী। সেই সময় স্ট্র্যান্ড রোডের কাছে রাজা কাটরা এলাকায় ডিউটি করছিলেন তিনি। ডিউটি ছেড়ে ওই ছাত্রীকে সাহায্য করতে এগিয়ে যান সৌভিক। প্রশ্ন করে জানতে পারেন শনিবার মাধ্যমিকে মিনিট পনেরো তা পড়ে দেখার সুযোগ পায় পরীক্ষার্থীরা। এরপর বেলা বারোটা থেকে শুরু হয় পরীক্ষা। ফলে তার আগেই পরীক্ষা কেন্দ্রে পৌঁছানোই বাঞ্ছনীয়। শনিবার সময় মতো পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়ার জন্য সৌভিককে ধন্যবাদ জানিয়েছেন ওই ছাত্রীটি। আরও বিস্তারিত জানতে চোখ
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন। আমার বাংলা।